সন্ধ্যারে, তুমি আর ভিক্ষা করতে যাইও না।
আমি যাবো।
হ্যাঁ?
যাবো।
যাবা?
আর যাবো।
এই যে জামু আর মানুষে, তুমি যাও এই হাউজিং এর ভিতরে। হ্যাঁ, কোক হ্যাঁ যাবা তুমি।
আমার সম্মান দেবে না।
তোমার সম্মান না গেলেও আমার তো সম্মান যায়। আমার সম্মান যায় যাও, এতে তোমার গায়ে বাজবে না কিছু। হ্যাঁ, এই যে মানুষে আইসে আমার মন্দ কয় যে আমার বৃদ্ধাশ্রমে থাকে এই লোকটা, আবার আমাকে ঘরে যাইয়ে খাবার চায়। হ্যাঁ, যাবা?
একটু কই এসে ভাত আনতে একটা হাটিয়ে গেছে একশো একজনের পাঙ্গাস মাছ আনিয়ে ভাত খাবো।
তা পাঙ্গাস মাছ তুমি এনে ভাত খাবা, আমি তো রুই মাছ আনছি, এক খামু কারে?
আমি জানি।
হ্যাঁ, মুরগির গোস্ত আনছি, সবজি আনছি।
অভাব আছে মানুষের?
অভাব নাই, 70 জনে খায় আর তুমি খাবা না? তুমি এই খরচ করেই খাবা। তো তোমার এই পয়সা এটা আমি বন্ধ করবো কি বেলে? তুমি যাও আর মানুষ আমার মন্দ কয়। তুমি যদি এহেমের খয়রাত করতেই যাও তাহলে তোমার তো আমি বৃদ্ধাশ্রমে রাখতে পারবো না। হ্যাঁ, থাকবা না?
থাকবো না।
তাহলে তোমার কিন্তু আমার ভিডিও দেওয়া লাগবে, বুঝছো? তোমাকে দিয়ে তো আমি খরাত করাই না, করাই? তাহলে হেললে যাও কা, হেটা কদে যাও কা।
আমার পয়সা।
হ্যাঁ, তোমার পেশা, তোমার পেশা হইলে সেইটা বন্ধ করবো।
আমার পয়সা।
হ্যাঁ, এনে খাওয়ান লাউন দিনা?
নাকি খাওন লাউন দেয় না?
না।
হ্যাঁ, খাওয়ান লাউন তোমারই দিনা? 70 জনের খাবার দিই, তোমার খাওয়ান দিনা, হেবেনে তুমি যাও। এই তোমার পেশায়, এই পেশা বন্ধ হইবে না। আজকে থেকে যদি তুমি খয়রাত করতে যাও এই হাউজিংয়ের ভিতরে, তাহলে তোমারে আমি বৃদ্ধাশ্রমে রাখবো না।
আমি রাখবো না, টাকা উঠে তুই রাখবো না, আমি রাখেন কে রাখেন না।
হ্যাঁ, যাবা খরচ করতে। আপনারা দেখেন এই যে মহিলাটা মানসিক সমস্যা, উনি এই কাউনিয়া হাউজিংয়ে একটা বৃদ্ধাশ্রমে আমার থাকে, বয়স্ক পুনর্বাসন কল্যাণ সংস্থায়। সে আমাদের এইখানে মানুষের যে যা দেয় আমরা তাই তাদেরকে খাওয়াই। তারপরেও এখানে প্রায় সময় ভালো ভালো খাবার আসে, কম বেশি যাই খাবার আসে আমরা খাওয়াই। তো এরপরেও সে পেশা ভিক্ষা করা, আগে সে ভিক্ষা করতো কালীবাড়ি রোডে একটা, আমরা সেইখানে মানুষ চিনত। এই যে দেখেন আজকেও এই যে খাবার দাবার মানুষের সহযোগিতায় আসছে, এই খাবারগুলো তাদের অতটা মনে তাদেরই লাগে না, তার মনে লাগে না। 70 জন মানুষ সবাই ভালো আছে, সবাই ভালো খায়, কিন্তু তার পেশা, হ্যাঁ, সে যাবেই। ভালো আছেন?
বৃদ্ধাশ্রমে ওরা থাকে অনেক ভালো। আমি যদি ভিতরটা একটু দেখাই। মারে, ও মা।
কি মা, মা কই আগে দাও মুখটা।
মারে, সব সময় পাই কি কর শোনা।
আর এলা একটু সময় কথা কব মধ্যে।
আচ্ছা, আমি আইতেছি, একটু কাজ করি, আবার আসবো নে, হ্যাঁ।
মধ্যে একটু সারা একটু দেবে মধ্যে মধ্যে কথা।
আচ্ছা, আচ্ছা, মা, আসতেছি। এই যে দেখেন, ওনারা ভালো একটা জায়গায় থাকে, সুন্দর, হ্যাঁ, টাইলস করা বিল্ডিংয়ে, হ্যাঁ, চতুর্দিকে আলো আছে, বাতাস আছে। প্রত্যেকটা রুমে আমাদের এই যে দেখেন, ডাবল ডাবল ফ্যান দেওয়া আছে। হ্যাঁ, এই যে এতগুলা মানুষ, এরা ভালো থাকে, ভালো খায়, কিন্তু ওই যে মানসিক সমস্যা, উনি আগে ভিক্ষা করতো। এই যে দেখেন, প্রত্যেকটা রুমের ভিতরে আমাদের দুইটা করে ফ্যান দেওয়া আছে। এরপরেও আমি প্রত্যেকটা রুমে এই যে বড় স্ট্যান্ড ফ্যান, হ্যাঁ, দিয়ে রাখছি, যাতে করে ওনাদের। এছাড়াও আমাদের এই যে দেখেন, প্রত্যেকটা বিল্ডিংয়েই প্রত্যেকটা রুমে রুমে এভাবে দেওয়া আছে। হ্যাঁ, এরা আছে, ভালো খায়, থাকে, কিন্তু একটা মানুষ মানসিক সমস্যা। তোমার জন্য চেয়ার নিয়ে আসবো নে, হ্যাঁ, তুমি বড় হয়ে গেছো। আচ্ছা, তোমার এই ছোট চেয়ার আর ধরে না, এখন বড় হয়ে গেছো, নিয়ে আসবো না আমি। হ্যাঁ, দেখেন এরা আছে ভালো, তারপরও এইখানে তার থাকতে যদি ভালো না লাগে, তাহলে আমি তার জন্য তো সম্মান মানুষের কাছে নষ্ট করার পারি না। হয়তো তাকে যদি আমরা পোষ মানাইতে না পারি, আমরা তাকে বিদায় করে দেব। তবুও ওই যে <coughs> বৃদ্ধাশ্রমে থাকার পরও সে ভিক্ষা করবে, এটা আমি মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হই। যে আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। আপনারা অনেকে আমাকে বিভিন্ন জায়গায় দেখেন যে আমি নিজে ভিক্ষা করে টাকা আনি, এই টাকা দিয়ে মূলত খাওয়াই, কিন্তু কখনো কোনো বৃদ্ধদেরকে নিয়ে আমি ফিল্ডে বের হই না। আপনাদের কাছে প্রশ্ন, এই লোকটিকে আমি এখন কি করতে পারি?